আজ আমরা করব টেন্সের পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার ইনডিফিনাইট আর পাস্ট, প্রেজেন্ট, ফিউচার কন্টিনিউয়াস। এই ইনডিফিনাইট আর কন্টিনিউয়াস এই দুটো টেন্স আমরা আজকের ক্লাসে আলোচনা করব। তো চলো আজকের এই নিয়ে আলোচনা করা যাক। ভালো করে কিন্তু প্রত্যেকটা তোমরা এগুলো বুঝে রাখবে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কি করছি? ইনডিফিনাইট। তাহলে আমরা ইনডিফিনাইটটা ইন্ডিকেট করছি না, ওটা আমরা পাস্ট, প্রেজেন্ট আর ফিউচার, ঠিক আছে, এই দিয়ে আমরা বলে দেবো। তাহলে সবার আগে কি বসে? সবার আগে বসে আমাদের প্রেজেন্ট। সবার আগে কি বসে? প্রেজেন্ট। তারপরে আমরা কি বসাতে পারবো? তারপরে আমরা বসাবো পাস্ট। তারপরে কি বসাবো? তারপরে বসাবো ফিউচার, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা প্রেজেন্ট দিয়ে করছি, তারপরে পাস্ট, তারপরে ফিউচার। তাহলে আগে আমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি এখানে একটা জিনিস সাবজেক্ট একটা যদি করে নেই রাখি যে হি, সাপোজ একটা বলছি হি সিঙ্গিং বা সিং এ সং, বা সিং না দিয়ে আমি যদি এখানে বলি he walk to school, ঠিক আছে, he walk to school. তাহলে এটা হচ্ছে আমার মেন সেন্টেন্স, এটাকে দিয়ে আমরা করব। তাহলে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কিন্তু আমরা দু ভাগে করব। কিভাবে করব? একটা ইএস যোগে, আর একটা কিভাবে করব? একটা ইএস বাদ দিয়ে দেব। তাহলে আমরা এখানে কি করতে পারি? এটা করতে হলে আগে আমি হবে ভার্ব প্লাস এস অথবা ইএস যোগে একটা হবে। তাহলে এস আর ইএস যোগে করলে কি হবে? He walks to school. এবার একটা জিনিস তোমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা এই যে প্রথমে প্রেজেন্ট দিয়ে করছি, এই প্রেজেন্টের কিন্তু দুটো ভাগে আমাকে করতে হবে। কি ভাগে? দুটো ভাগে। যেমন কি কি? যেমন এখানে আমরা একটু মুছে দিই এই জায়গাটা, একটু মাথায় রাখবে, একটু খেয়াল করবে। প্রথমে আমরা করব সিঙ্গুলার ফর্ম দিয়ে। কি ফর্ম দিয়ে করবো? সিঙ্গুলার ফর্ম দিয়ে। তাহলে সিঙ্গুলার ফর্মে কি আছে? হি আছে, সি আছে, আর কি আছে? ইট বা কারোর নাম বলতে পারে। তাহলে আমরা কিন্তু এইটা করলাম, এটা আমরা এই ফর্ম দিয়েই কিন্তু করেছি। তাহলে he, she, it, verb plus es, তারপরে যে আমরা সেন্টেন্সটা করেছি। আর একটা ফর্ম কি আছে? এটা হচ্ছে প্লুরাল দিয়ে করবো। মানে কি? প্লুরালে থাকবে আমার you, we আর দে, এই তিনটে থাকবে প্লুরালে, ঠিক আছে? তাহলে প্লুরাল দিয়ে করলে কি হবে? প্লুরাল দিয়ে করলে আমাদের হবে verb plus not S R ES, মানে আমরা যে এই যে এস আর ইএস দিয়ে করেছিলাম এটা হবে না, এটা হবে না। তাহলে আমাদের কি হবে? আমরা এটা যদি করি উই দিয়ে করি, we walk to school, মানে তখন আমাদের মেন ভার্বটাই আমাদের তখন বসে যাবে, আমরা তখন কোনো ভার্বের কোনো চেঞ্জ হবে না, ওর সময় কোনো ভার্বের সাথে আমার কোনো এস বা ইএস যোগ হবে না। তাহলে আমরা কি যদি আমাদের সিঙ্গুলার ফর্মে থাকে তাহলে আমরা এস আর ইএস যোগ করবো প্রেজেন্ট ফর্মে, আর যদি প্লুরাল ফর্মে থাকে তখন আমরা কি যোগ করব, তখন আমরা কোনো কিছু যোগ করতে পারবো না ভার্বের সাথে, ঠিক আছে। নেক্সট আমরা কিসে যাচ্ছি, পাস্টে আসছি। তাহলে পাস্টে করতে হলে কি একই রকম সেই ফর্ম, প্রথমে আমরা সিঙ্গুলার দিয়ে করছি, তাহলে প্রথমে সিঙ্গুলার দিয়ে করলে হবে হি, সি আর ইট, এই তিনটে আমাদের দিয়ে করছি। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব না, এই ক্ষেত্রে আমরা ভার্বের কি ফর্ম, ভার্বের সেকেন্ড ফর্ম, তাই তো? তাহলে ভার্বের টু মানে V2 form, আমরা ব্র্যাকেটে এখানে V2 দিচ্ছি, তাহলে ভার্বের V2 form দিয়ে আমরা করব। তার মানে কি হবে, হি দিয়ে করছি, তাহলে he walked to school, ঠিক আছে। এবার আমরা কি দিয়ে করব, এবার আমরা করব প্লুরাল দিয়ে, তাহলে you, we আর দে। তাহলে এই দিয়ে করলে আমাদের কি হবে, এই ক্ষেত্রে আমরা ভার্বের V2 form use করব, তাহলে V2 form, তাই তো, V2 form. তাহলে V2 মধ্যে করলে কি হবে, দে বা যে কোনো একটা দিয়ে করতে পারো, they walk to school, ঠিক আছে। এবার আমরা নেক্সটে আসছি ফিউচার ফর্ম। তাহলে ফিউচার ফর্ম করতে হলে আমাকে কি করতে হবে, আমরা প্রথমে সিঙ্গুলার দিয়ে করছি হি, সি আর ইট। এইটা দিয়ে করতে হলে আগে আমাকে মাথায় রাখতে হবে যে আমাদের এখানে will plus ভার্বের এক নম্বর ফর্ম, উইলের সাথে ভার্বের এক নম্বর ফর্ম আমাকে এখানে যোগ করতে হবে। তাহলে করলে আমার সেন্টেন্সটা কি দাঁড়াবে, আমরা যদি এটা করি আমাদের সেন্টেন্স দাঁড়াবে এখানে he will walk to school. বোঝা গেছে? এটা হচ্ছে আমার ফিউচার tense, ফিউচার টেন্সের আমাদের সিঙ্গুলার ফর্ম বা এক নম্বর ফর্ম। এবার যদি এটা হচ্ছে আমার এক নম্বর, এবার যদি প্লুরাল দিয়ে করি কি হবে, তাহলে প্লুরালে কি কি আছে, you, we আর দে। আমরা যদি এটা দিয়ে করি তাহলে এই ক্ষেত্রে আমাদের কি দাঁড়াবে, এই ক্ষেত্রে আমরা করতে পারবো উইল বা শ্যাল প্লাস V1 form, তাই না? তাহলে করলে কি হচ্ছে, এখান থেকে করলে আমার দাঁড়াচ্ছে she will walk to school, sorry she না, এটা হবে ইউ, ঠিক আছে? এটা হচ্ছে আমার ইনডিফিনাইট tense. কি tense? ইনডিফিনাইট। এই পুরোটা যেটা করলাম এটা হচ্ছে আমার ইনডিফিনাইট, ইনডিফিনাইট। এবার আমরা করব কন্টিনিউয়াসে। তাহলে কন্টিনিউয়াসে করলে কি হবে? কন্টিনিউয়াস। তাহলে কন্টিনিউয়াসে আমরা ঠিক একই রকম ভাবে আমরা প্রেজেন্ট প্রথমে করব, প্রেজেন্ট, প্রেজেন্ট ইনডিফিনাইট, তাই তো? Sorry, present continuous. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense আমরা কি কি যোগ করতে পারবো? প্রেজেন্ট কন্টিনিউয়াসে একই রকম ভাবে আমরা হি, সি, ইট, একদম সিঙ্গুলার ফর্মে শুরু করছি, হি, সি আর ইট। এবার আমরা কি করব এই ক্ষেত্রে? এই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে এই কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কিন্তু আমাকে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমাদেরকে এম is আর এখানে যোগ করতে অবশ্যই হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে এম is আর যোগ করছি, তাহলে এম is আর আর। এবার কি করব আমরা? প্লাস ভার্বের সাথে আমরা ভার্বের এক নম্বর রূপ বসবে V1 plus ING, plus ING, মানে এম is আর বসবে, তার সঙ্গে ভার্বের এক নম্বর রূপ বসবে, তার সঙ্গে আইএনজি বসবে। তাহলে আমরা যদি এটা বসে যায় তাহলে আমাদের সেন্টেন্সটা কি দাঁড়াবে? আমাদের তাহলে সেন্টেন্সটা দাঁড়াবে he is, কারণ হি এর পরে কি বসে? সবসময় ইজ বসে, আই এর পরে এম আর উই এর পরে আর, তাই তো? মানে সিঙ্গুলার থাকলে is, plural থাকলে আর, আর নিজেকে থাকলে এম। তাহলে he is কি বলবো, কি বলছিলাম এখন ভার্বের সঙ্গে আইএনজি, আর ভার্ব কোনটা? ওয়াক। তাহলে ওয়াক তার সঙ্গে আইএনজি, ওয়াকিং টু স্কুল, ঠিক আছে? নেক্সট যদি আমরা করি প্লুরালে, তাহলে প্লুরালে কি বসবে? প্লুরালে তো আমরা আছে you, we আর দে, তাই না? তাহলে এই ক্ষেত্রে আমাদের কি বসবে? এই ক্ষেত্রে আমাদের বসবে প্লুরালের ক্ষেত্রে প্রেজেন্টে যেহেতু আছে, তাহলে প্রেজেন্টে আমার এম is আর বসবে, এম is আর, আর কি বসবে? প্লাস, আচ্ছা am is are plus V1 plus ING। তাহলে আমার সেন্টেন্সটা কি দাঁড়াবে? সেন্টেন্সটা এখানে দাঁড়াবে we are, কারণ এটা প্রেজেন্ট এই প্লুরাল ফর্মে আছে, তাহলে we are walking to school.
তাই তো? এবার নেক্সট কি আছে? নেক্সট আছে পাস্ট ফর্ম। তাহলে প্রেজেন্ট ফর্ম আমার হয়ে গেল, এটা হচ্ছে সিঙ্গুলার, এটা হচ্ছে প্লুরাল, মাথায় রাখবে। এবার পাস্ট ফর্মে যদি আমি করি, তাহলে পাস্ট কন্টিনিউয়াস, তাহলে পাস্ট কন্টিনিউয়াসে করতে হলে আমাকে ঠিক সেইভাবেই আমাকে মেথডটা ফলো করতে হবে। তাহলে প্রথম আমরা কি দিয়ে করছি? হি, সি আর ইট, আর যদি কারোর নাম থাকে। তাহলে এই ক্ষেত্রে আমাকে কি কি ফলো রাখতে হবে? এই ক্ষেত্রে আমরা ফলো রাখবো ওয়াজ আর ওয়্যার, ওয়াজ আর ওয়্যার। কি ফলো রাখতে হবে? ওয়াজ আর ওয়্যার। তাহলে was were plus V1 plus ING। তাহলে আমি যদি একটা সেন্টেন্স করি কি হবে? সেন্টেন্স করলে হবে এক্ষেত্রে হি ওয়াজ, ভার্বের এক নম্বর রূপ মানে ওয়াক, তার সঙ্গে আইএনজি, ওয়াকিং টু স্কুল, ঠিক আছে? তাহলে হি সিঙ্গুলারে আছে, হি এর পরে ওয়াজ, সবসময় ওয়াজ বসে। হি ওয়াজ V1 মানে ওয়াক, তার সঙ্গে আইএনজি মানে ওয়াকিং টু স্কুল, ঠিক আছে? এবার এটাকে আমরা যদি প্লুরালে করি, তাহলে প্লুরালে কি কি যোগ হয় আমার? প্লুরালে যোগ হয় you, we আর দে। তাহলে কি হচ্ছে? তাহলে এক্ষেত্রে আমার দাঁড়াচ্ছে ওয়াজ ওয়্যার তো হচ্ছে এখানে ওয়াজ আর ওয়্যার, তাই তো? ওয়াজ আর ওয়্যার হচ্ছে প্লাস V1 plus ING, তাই না? তাহলে আমার সেন্টেন্সটা কি দাঁড়াবে? না, এই ক্ষেত্রে আমার সেন্টেন্স দাঁড়াবে এখানে they were walking to school, ঠিক আছে? They were walking to. এবার আমরা যদি এই জায়গাটাকে আমরা চেঞ্জ করি, আমরা এবার কি বসাবো? পাস্ট হয়ে গেল, এবার ফিউচার। তাহলে আমরা যদি ফিউচার টেন্সে করি, তাহলে ফিউচারে আমাদের কি দাঁড়াবে? ফিউচার। তাহলে ফিউচারের ক্ষেত্রে আমাদের প্রথমে আমাদের কি করতে হবে? Am is are, am is are are, এই তিনটেরই করতে হবে। তারপরে এম is আর থাকবে, সরি না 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 সরি সরি, ফিউচারের ক্ষেত্রে কি থাকবে? Will be plus V1 plus ING, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার মেন ফর্ম। তাহলে এখান থেকে আমি সেন্টেন্স বানাই কি হবে? হি, আচ্ছা এখানে তার কি থাকবে? আমার কি যোগ করতে হবে কি এখানে সামনে সবার প্রথমে আমাকে যোগ করতে হবে হি, সি আর ইট, এই সিঙ্গুলার ফর্ম দিয়ে আমরা করব, তাই না? তাহলে হি, সি আর ইট, এখানে হি বসাচ্ছি, he will be walking to school. Next plural ফর্মটা করলে কি হবে? We, they are you. তাহলে এই তিনটে দিয়ে করলে আমার কি আসছে? তাহলে প্রথমে আমাদের will be slash shall be, তাই তো, প্লাস V1 plus ING যোগ হচ্ছে। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়াবে? সেন্টেন্সটা দাঁড়াবে, এখানে আমি উই দিয়ে করছি, we shall be walking to school. ঠিক আছে? তাহলে এইভাবে আমরা সিঙ্গুলার থাকলে আমাদের কি বসবে বি ভার্ব, আর প্লুরাল থাকলে কি বি ভার্ব বসবে সেটা বুঝে নিয়ে আমরা ইনডিফিনাইট, কন্টিনিউয়াস এই দুটো টেন্সের মাধ্যমে আমরা সেটা কিন্তু ভালোভাবে কিন্তু যদি ক্লাসটা বুঝতে পারো তোমরা কিন্তু এই ইনডিফিনাইট টেন্সের ব্যাপার তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে তোমাদের পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে। ওকে।